এত দাম যে সাহাবীর, নবীজি দেখেন মাটি হালকা করে সাদ বিন মুআজকে দুই দিক থেকে একটা চাপ মেরেছে। আল্লাহ নবীর ভিতরটা প্রকম্পিত হয়ে গেছে। আল্লাহু আকবার বলে যখন চিৎকার দিয়েছেন, নবীজির কান্নার কারণে যিনি দূরে সরায় দিয়েছেন তিনি কে? চিন্তা করেন, 6 বছরের ঈমান কত দামি হয়ে গেল। এরপরেও যদি কবরের ভিতরে চাপ খেতে হয়, আপনি আমি যদি এই জমিনে দিন কায়েমের জন্য কাজ করি, কবরের চাপ থেকে আযাব থেকে যিনি বাঁচায় দিবেন তিনি কে? নিরপরাধ নির্দোষ মানুষকে যারা দোষী বানাবে, আল্লাহ নবী চিনবে না, উম্মত বলে পরিচয় দিবে না। সেদিন যদি নবীজি না চিনেন, যাওয়ার মতো কোনো জায়গা সেদিন থাকবে না। ঠিক কিনা বলেন? নিরপরাধ মানুষকে যারা দোষী বানায় দিল, 16টা বছরে লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মানহানি মামলা দিয়ে হয়রানি করেছে, জাতির শ্রেষ্ঠ মানুষগুলাকে ফাঁসির মঞ্চে নিয়েছে, ফাঁসির মঞ্চে নিয়ে গেল। হাসতে হাসতে তারা গেলেন, সর্বোচ্চ পরীক্ষা তারা দিলেন। এই পরীক্ষার পরে আজকের সুদিন যিনি আমাদেরকে দান করে দিলেন তিনি কে? তাহলে 1 নাম্বার মুশরিকরে নবীজি চিনবে, 2 নাম্বার, 3 নাম্বার যারা বাড়াবাড়ি করছে তাদেরকে নবীজি চিনবে, 4 নাম্বারে জালেমদেরকে নবীজি চিনবে না, জালেমদের বন্ধু খুঁজে পাওয়া যাবে না। এখনো যারা জুলুমবাজি করছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দোকানপাটে যারা লুটপাট চালাচ্ছে, পরিষ্কার এরা জালেম, আল্লাহ নবী তাদেরকে চিনবে না, ঠিক কিনা বলেন? এগুলো 4 নাম্বার প্রকার। বাকি আছে 1 নাম্বার। 5 শ্রেণীর মানুষকে নবীজি চিনবে না। আমাদের সমাজের ভিতরে এই 5 শ্রেণীর মানুষ আছে না নাই? 5 নাম্বারে মাইয়ুকাযযিবু বিশ-শাফাআত, নবীজির শাফাআতকে যারা বিশ্বাস করবে না, আল্লাহর নবী তাদেরকে চিনবে না, আল্লাহর নবী সেদিন তাদেরকে আদর দিবে না, ভালোবাসবে না, কাছে নিবে না। আর পাঁচ শ্রেণী এমন হবে, নবীজি খুঁজে খুঁজে সেদিন নিবেন, আদর করে নবীজি কাছে টেনে নিবেন, নবীজি সাফাত করবেন, যিনি ধন্য বানায়া জান্নাতি বানায়া দিবেন তিনি কে? 100%-এর ভিতরে আমি দেখতেছি সবার মনোযোগ আছে। তাহলে বলেন তো দেখি, নবীজি সাফাত করবে কয় শ্রেণীর মানুষকে? সাফাত করবে না কয় শ্রেণীর মানুষকে? এই তো আজকে একেবারে আমাদের দার্সের মতো মুখস্থ করে নিয়ে যান। এক নম্বরে নবীজি সেদিন খুঁজবে আসআদুন নাস বিশাফাআতি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি। মন থেকে যারা কালেমা পড়বে, নবীজি সেদিন ডেকে ডেকে সাফাত করবে। কালেমা যারা মন থেকে পড়েছে, কালেমার জন্য যারা পরীক্ষা দিয়েছে, এমন লোকদেরকে ডেকে ডেকে নবীজি সাফাত করবে। যিনি ধন্য বানায় জান্নাতি বানায় দিবেন তিনি কে? খুশি না বেজার? অনেকে এখনো দেখবেন বাংলাদেশে অমুকের এই ভালো না, অমুকের সেই ভালো না নিয়ে বিতর্ক করে। সব বিতর্ক ভুলে যান। বিতর্ক যদি এখনো চালায় যান, আজকের মাহফিলে পরিষ্কারভাবে শুনেন, দিন আসবে এমন যেই সূর্যোদয়ের সম্ভাবনা রয়েছে, মেঘে যদি এই সূর্যোদয় ঢেকে যায়, আপনার টুপি নিয়ে ইখতিলাফ করার সময় থাকবে না, মাথা কেটে ফেলা হবে, গর্দান উড়ায় দেওয়া হবে, আলেমদের কথা বলতে দেওয়া হবে না। এজন্য সব পাগলামি বাদ দেন। এখন আর কেউ কাদা সুরাসুরি নিয়ে থাকেন না। আমরা দেখছি বাংলাদেশের সর্বোচ্চ জায়গা থেকে এমন এক গালি দেওয়া হয়েছে, মাআযাল্লাহ। আপনারা শুনছেন না? যিনি গালি দিচ্ছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন, উনি আমাদেরকে বকা দিতেই পারেন, তাই বলে এই শব্দে? এই যে আমার মুরব্বীরা আছে, উনি যদি আমারে বকাও দেয়, কিন্তু এই শব্দে? বাংলাদেশে কত রকমের বকাস, কিন্তু ওই বকা দেওয়ার পরেও তিনি আবার সেটার সপক্ষে বলছে যে এই বকা তো দিবই।
আমরা বড় দুঃখ পেয়েছি। আজকের মাহফিল থেকে বলি, উনি আমার আব্বা সরাসরি উস্তাদ, বাবুনগর আমার আব্বা পড়ছেন, সেই সুবাদে উনি আমার দাদা উস্তাদ। তো দাদা তার নাতিদেরকে বকতেই পারে, তাই বলে এই শব্দে যদি আপনি বকা দেওয়ার পরেও আপনি যদি শুধরে না যান, আমরা পরিষ্কারভাবে বলতে হয় এই কাজটা ভালো আলেমের কাজ হতে পারে না, ঠিক কিনা বল? আমরা জানি যে বকা দেয় কারা? খাসামা ফাজার, মুনাফিকরা যখনই খেপে যায় তখন বকা দেয়, যারা ফাসেক তারা বকা দেয়। তাহলে বকা দেওয়া একটা কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ অন্তত আমাদের আলেমদের থেকে বর্তমান এই জাতি আশা করে না, ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়ের আমার, হ্যাঁ, বলার সময় যে ভাই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে বলছেন, একটু সফটলি যদি তিনি বলতেন যে আসলে তখন নামাজ ফরজ হয় নাই, হজ ফরজ হয় নাই, সেই সময়ে পর্দা আল্লাহ তাআলা ফরজ করে নাই, রোজা ফরজ হয় নাই, তো আম্মা জান এই আমলগুলা পান নাই, তারপরেও শুধু আল্লাহর নবীর দ্বীন ইসলামের জন্য সব উজাড় করে দিয়েছে, এজন্য আল্লাহ তার মর্যাদা এত বাড়ায় দিয়েছে, ঠিক কিনা বলে? কথাটা এইভাবে বলতে গিয়ে একটু হয়তো শাব্দিক মিস্টেক হয়েছে, ওয়াজের সুরের কারণে টান দিতে গিয়ে হয়তো একটু অসুন্দর হয়ে গেছে, তাই বলে আপনি উনাকে এ জাতীয় গালি দিয়ে ওয়াহদাতুস সাফ, আগামী দিনের এক ঐক্যের পথে অভিন্ন মুসলমানদের এই মতামতকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া এ জাতীয় শব্দ চয়ন, এটা আমরা ভালো মনে করি না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়ারা আমার, ইমানের পথে যদি আপনি অবিচল থাকেন, ইমানের পথে যদি আপনি চলেন, নানা রকমের পরীক্ষা আসবে, যিনি আপনাকে উত্তীর্ণ বানায়া জান্নাতি বানায়া দিবেন তিনি কে? এই না মাহফিল। সাদ বিন মুআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করছেন 30 বছর বয়স। দেখি এখানে 30 বছরের যুবক যারা আছে, শুধু তোমরা বলবা নারায়ে তাকবীর। কি সব কি 30 বছর? আমি দেখি যে 70 বছরের মুরব্বীরাও সাথে কণ্ঠ মিলাইছে। তার মানে বোঝা যায় যে সাদ বিন মুআজের এই বয়সকে আমাদের পছন্দ হয়েছে। জোরে কর আল্লাহু আকবার। যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেক জন, যুবকেরাই আনবে আগামীর জাগরণ। আপনাদের এই এলাকার যুবকেরা কি বাদ থাকবে? আগামীর যুবকরা এই পৃথিবীতে একটা নতুন জাগরণ আনতেছে ইনশাআল্লাহ। আমি সেদিকে যাচ্ছি। তার আগে সাদ বিন মুআযের বয়স কত?
এর মধ্যে আমি দেখতেছি 30 বছরের একজন যুবক উঠছে, উনি বসলে মাশাআল্লাহ তো বসে গেছে, এরে বলে পরীক্ষিত শ্রোতা। তার মানে আজকে অন্তত আগামী 1 ঘন্টা কোনো ছুটি নেই ইনশাআল্লাহ। কোন কষ্ট হবে বেশি আপনাদের? যদিও আমাকে কর্তৃপক্ষ বলছে যে হুজুর 11:30 পর্যন্ত করলেই চলবে, কিন্তু আমি চিন্তা করলাম যে 11:30টার চাইতে যদি 10 মিনিট বেড়ে যায় আপনারা যেন রাগ না করেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, 12টা পর্যন্ত ঠিক আছে তো ইনশাআল্লাহ? তাহলে কোনো ছুটি ছাটা নাই। সাহাবীর বয়স কত? সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু 30 বছর বয়সী সাহাবী, 36 বছর বয়সে ইন্তেকাল করলেন, দুনিয়া ছেড়ে চলে গেলেন। আল্লাহর নবী আকাশের দিকে তাকায় দেখেন সব দরজা খোলা, অজর ধারায় রহমত নাজিল হয়ে যাচ্ছে। আল্লাহ নবীর কাছে সংবাদ পাঠায় দেওয়া হলো, ওয়াহতাজ্জাতিল আরশ, আরশে আজিম কেঁপে উঠেছে। সাদ বিন মুআজের ইন্তেকালের সংবাদে আল্লাহর আরশে আজিম কেঁপে উঠেছে। এমন ঈমান যিনি সাদ বিন মুআজকে দিয়েছেন তিনি কে? ঈমানের বয়স কত? আরে না, 30-এ উনি ইসলাম গ্রহণ করছেন, 36-এ মারা গেছেন, তাহলে কত? মিলা দেখেন, আমার আপনার ইসলামের বয়স কত হয়েছে? জন্মের পর থেকে যদি আপনি মুসলিম হন, এত বছর চলে গেছে, ইসলামের জন্য কি করছেন একটু মিলান। সাদ বিন মুআজ সব উজাড় করে দিয়েছেন ইসলাম গ্রহণ করে। আল্লাহর নবী ইন্তেকালের সংবাদ পাওয়া মাত্র দৌড় দিয়েছেন। এমন ভাবে নবীজি যাচ্ছেন, সাহাবায়ে কেরামের জুতার ফিতা ছিঁড়ে যাচ্ছে। অবাক হয়ে সাহাবায়ে কেরাম বলছে, নবী এত দ্রুত কেন যাচ্ছেন? আল্লাহর নবী বলে, এই জন্য দ্রুত যাচ্ছি, কারণ আমার মনে হচ্ছে আল্লাহর ফেরেশতারা গোসল দেওয়ার জন্য আমাদের আগে পৌঁছায় যাবে। আল্লাহর নবী দৌড়ে গিয়ে সাদ বিন মুআজের বাড়ি পৌঁছায় গেলেন, নিজ হাতে নবীজি গোসল করায় দিলেন। আল্লাহর নবী নিজে কাফনের কাপড় জড়ায় দিলেন, জানাজার নামাজ নিজে পড়ালেন, কবরের ভিতরে নবীজি নিজ হাতে শোয়া দিলেন। ফাকাব্বারা আল্লাহু আকবার বলে নবীজি একটা চিৎকার মারলেন। সাদ বিন মুআযের জন্য অন্যান্য সাহাবীরা আল্লাহু আকবার বলে চিৎকার দিয়েছে, সুবহানাল্লাহ বলেছে। আল্লাহ পাক কবরের দৃশ্য নবীজিকে দেখার মতো সুযোগ করে দিলেন। এত দাম যে সাহাবীর, আল্লাহর আরশে আজিম কেঁপে উঠল। আল্লাহ পাক রহমতের দরজাগুলো খুলে দিয়ে আকাশ থেকে অজর ধারায় রহমত নাজিল করে দিলেন। নবীজি নিজ হাতে গোসল দিলেন, জানাজা পড়ালেন, কবরস্থ করালেন। এত দাম যে সাহাবীর, নবীজি দেখেন মাটি হালকা করে সাদ বিন মুআজকে দুই দিক থেকে একটা চাপ মেরেছে। আল্লাহ নবীর ভিতরটা প্রকম্পিত হয়ে গেছে। আল্লাহু আকবার বলে যখন চিৎকার দিয়েছেন, নবীজির কান্নার কারণে যিনি দূরে সরায় দিয়েছেন তিনি কে? চিন্তা করেন, 6 বছরের ঈমান কত দামি হয়ে গেল। এরপরেও যদি কবরের ভিতরে চাপ খেতে হয়, আপনি আমি যদি এই জমিনে দিন কায়েমের জন্য কাজ করি, কবরের চাপ থেকে, আযাব থেকে যিনি বাঁচায় দিবেন তিনি কে? এক নাম্বারটা গেছে, বাকি আছে আর কয়টা? একটু জোরে কন, কয়টা? এক নাম্বারটা হচ্ছে ঈমান, খালি ঈমান না, নির্ভেজাল ঈমান লাগবে। জোরে কন আল্লাহু আকবার। তাহলে বলেন এক নাম্বারটা কি? জোরে বলেন এক নাম্বারটা কি? দুই নাম্বার লাগবে আমার ভাইয়েরা, যখন আযান শুনবেন, আযান শোনা মাত্র কুলু মিসলা মা ইয়াকুলুল মুআযযিন, মুআযযিন যেমন করে বলবে আপনিও হুবহু বলেন। মুআযযিনের সঙ্গে যদি মিলে যায়, যিনি আপনাকে কবুল করে নিবেন তিনি কে? মুআযযিনের সঙ্গে সঙ্গে বলতে থাকেন। মুআযযিনদের দাম অনেক বেশি, যদিও আমাদের দেশে মুআযযিনদের কোনো দাম নাই। ওমা ঠিক কয় না? ইমাম সাহেবের দাম আছে, নামাজ পড়ানো পর্যন্ত আছে। নামাজের পরেই কিছু মুসল্লি দেখবেন ইমামরে ধরে, এই ইমাম সাহেব আপনার বয়স কত আর আমার কত? তো ইমাম সাহেব একটু নিচু সুরে বলে যে আপনার বয়স তো 70।
তাইলে আপনার চাইতে কতটুক বেশি? কয় ডাবল। এরপরও আপনার আগে রুকু সেজদা সব দিতে পারি, খালি দেই না, আপনি একটু দেরি করেন দেখে। আজকেও যদি আপনি নিয়ত করেন, এই মাহফিল থেকে উঠার আগে যদি নিয়ত করেন নামাজি হয়ে যাবেন, অবশ্যই আমাদেরকে নতুন সূর্যোদয়ে কোরআনের রাজ কায়েমে যিনি কবুল করে নিবেন তিনি কি? এই জমিনের ভিতরে একটা দৃষ্টান্ত এমন নাই বেনামাজিদেরকে আল্লাহ ক্ষমতা দিয়ে দিছে। আপনি যদি ইসলামের পক্ষে লড়তে চান, অন্যতম হাতিয়ার হবে সিলাহুল মুমিন। নামাজের মধ্য দিয়ে আপনাকে সুসজ্জিত বানান, আপনি দেখবেন তাগুতের শক্তি যত শক্তিশালী হোক তার প্রাচীর ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, নামাজিদের বিজয়ের কালেমা পথ পথ করে উঠবে। ঠিক কিনা বলেন? এজন্য যারা যারা আজকে আমার সামনে বসা আছেন, কথা দিতে হবে, নামাজ পড়তে কোনো আপত্তি আছে? জোরে বলেন, কোনো আপত্তি আছে? নামাজের দিকে আসেন। নামাজ যার নাই তারে দিয়ে ইসলামের তেমন কাজ হবে না। আমি ছোট্ট একটা উদাহরণ দিই। সুলতান জালাল উদ্দিন খাওয়ারিজমি শাহ, ইরান, তুর্কিমিনিস্তান, উজবেকিস্তান সহ মুসলিম বিরাট একটা সাম্রাজ্য ছিল। ইরান, তুর্কিমিনিস্তান, উজবেকিস্তান, আফগানিস্তান সহ বড় একটা সাম্রাজ্য ছিল। এই পৃথিবীতে চেঙ্গিস খান 4 কোটি মানুষকে মেরেছে। এ ছিল একটা খ্রিস্টান। জোরে কোন কি? সব জায়গায় সে গেলে আতঙ্কিত হয়ে যেত লোকেরা। সেই সময়ের এই মঙ্গোলীয় বাহিনী যেখানে ঢুকত ত্রাসের রাজ্য কায়েম করে ছাড়ত। সেই দুনিয়াতে কাউরে ভয় করে নাই, শুধু একজনকে ভয় পেয়েছে, সুলতান জালাল উদ্দিন খাওয়ারিজমি শাহ। মাত্র 25 বছরের একটা যুবককে এই চেঙ্গিস খানের মতো রক্ত পিপাসু ভয় পেত। জোরে করে আল্লাহু আকবার। সর্বশেষ তার শত্রুদেরকে যখন সুলতান খাওয়ারিজমি শাহ কচুকাটা করছে, তখন মুসলমানদের ভিতরে শত্রুতা লাগাই দিস. মুসলমানরা যখন বিতর্গতভাবে যখন শত্রুতায় পড়ে গেছে, বিচ্ছিন্ন হতে হতে যখন শক্তিটা দুর্বল হয়ে গেছে, একদিন উনার সঙ্গে মাত্র হাজার খানিক সৈন্যবাহিনী। এই সময় চেঙ্গিস খান যখন আক্রমণ করছে, উনি আল্লাহর দিকে তাকায় বলছে, লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইক, আজকে আর বাঁচার কোনো উপায় নাই, আল্লাহ তুমি আমার আশ্রয়দাতা, তুমি ছাড়া কেউ আমারে মারতে পারে না। জোরে কোন আল্লাহু আকবার। তিনি এক অনবদ্য শক্তির স্পিডে সামনের দিকে যেতে যেতে দেখে চেঙ্গিস খান হাতের সামনে ধরাশায়ী করে ফেলেছে, চতুর্দিক থেকে তার সৈন্যবাহিনী ঘেরাও করে ফেলেছে 25 বছরের যুবকরে। আহারে, আজকে আমরা সেই 25 বছরের যুবকরে খুঁজি। সুলতান জালালউদ্দিন খাওয়ারিজমি শাহ যখন দেখলো আর কোনো উপায় নাই, ঘোড়াটাকে নিয়ে ইন্দুস নদীর উপরে ঝাঁপায় পড়েছে। ওই জায়গা থেকে ঝাঁপায়া পড়ে পাকিস্তানে তিনি এসে উঠেছিলেন। দুয়ারে দুয়ারে তিনি গিয়েছিলেন। মুসলিম বিশ্বের ওই সময় শাসকদেরকে ঐক্যবদ্ধ করার জন্য গিয়েছিলেন। একজনও যখন ঐক্যবদ্ধ হয় নাই, মনের দুঃখে তিনি স্ট্রোক করলেন। আর তিনি ভাবলেন, এই মুসলিম উম্মার কি হবে, আগামী দিনের হাল কারা ধরবে? এজন্য সেই সময় থেকে নিয়ে যুবকদেরকে তিনি টার্গেট করে বলেছিলেন, আবার যদি যুবকেরা ইসলামের জন্য আসে, বিজয়ের জন্য আসে, কাঙ্ক্ষিত বিজয় হবে, ঠিক কিনা বলে? চেঙ্গিস খানের গোটা জীবনীতে একজন মুসলিমের প্রশংসা সে করছে। এই সুলতান জালালউদ্দিন খাওয়ারিজমি শাহ তার প্রশংসা করে লিখছে, এমন একটা সন্তান যদি আমার থাকতো, আমি চেঙ্গিস খানের যদি এমন একটা সন্তান থাকতো, গোটা দুনিয়া শাসন করতাম, কেউ আমার দিকে তাকাতে পারতো না। আজকে আমরা যারা বসছি, 25 বছরের যারা আছি, 30 বছরের যারা আছি, আগামী দিনের বাংলাদেশ গড়ার কারিগর হচ্ছেন ইনশাআল্লাহ আপনারা। জোরে কন। আপনারা একটা স্লোগান দিছিলেন, মনে আছে? We want, না সবাই দেন নাই মনে হয়, বলেন তো একটু স্লোগানটা দেখি। এমনে এই যে এই মাত্রাটা ঠিক আছে। একজন বলবে we want, এই যে মাত্রা আছে কিন্তু এটা একটা তাল আছে। একজন বলবে we want, বাকিরা বলবেন জাস্টিস। দেন তো দেখি। মাশাআল্লাহ, এই যে স্লোগানটা আপনি মনে করছেন যে এটা এই বাচ্চাদের স্লোগান? এই স্লোগানটা কোনো বাচ্চাদের স্লোগান নয়। আগামীকালকে যারা জুমার নামাজে যাবেন আপনারা খেয়াল করবেন, আগামীকাল না, অলরেডি ঢুকে গেছি আমরা। জুমার নামাজে যারা যাবেন আপনারা খেয়াল করবেন, খতিব সাহেব আরবিতে যখন বক্তব্য দিবে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ইহসান। তখন অধিকাংশ লোকেরা ঘুমাইতে থাকে। পাশ থেকে তখন দুই তিনজনে বলে, খতিব সাহেবের খুতবা শেষ, তাড়াতাড়ি ওঠ। কিন্তু আপনি তো বুঝেন নাই খতিব সাহেব কি বলছে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ অর্ডার দিয়েছে, আদালতের ব্যাপারে আল্লাহ পাক অর্ডার দিয়েছে, জমিন যার আদালত প্রতিষ্ঠা করা লাগবে তার কোরআন দিয়ে, ঠিক কিনা বলেন? নবীজির জীবনে এমন কোন খুতবা নাই যে খুতবার ভিতরে নবীজি আদালতের কথা বলেনি। আম্মা জান আয়েশা বলেন, মা কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল মিম্বার, যতবার নবীজি মিম্বারের ভিতরে বসতেন সব সময় আদালতের কথা বলতেন। খুতবা দিতে দাঁড়ালে নবীজি আদালতের কথা বলতেন। ন্যায় ইনসাফ যদি জমিনে প্রতিষ্ঠা হয়ে যায়, এই জমিনের চিত্র যিনি পাল্টায় দিবেন তিনি কে? তাহলে এক নাম্বার সাফাত পাবে ওই ব্যক্তি যার ইমানটা ঠিক আছে, জোরে কোন আল্লাহু আকবার। দুই নাম্বার সাফাত পাবে কে? যার নামাজ ঠিক। এক কথায় বলেন, যার নামাজ। দুনিয়ার কোন ঘরে যাওয়ার সময় আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক আপনি বলতে পারবেন না, রহমতের দরজা খুলে দেন। দুনিয়ার কোন ঘরে যাওয়ার সময় বলা যায় না। আল্লাহর ঘরে যখন যাবেন রহমত চাবেন, যিনি রহমত দিয়ে ধন্য করবেন তিনি কে? আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ। সিজদার ভিতরে যখন চলে যাবেন, আপনার সবচাইতে কাছের যিনি হয়ে যাবেন তিনি কে? ওয়াসজুদু ওয়াক্তারিব, সেজদা দিবেন, কপাল ঠেকাবেন। আপনি শূন্য ছিলেন, মালিক সঙ্গী হয়ে যাবে। আপনার সম্মান যিনি বৃদ্ধি করে দিবেন তিনি কে? তাহলে এক নাম্বার ইমান। ইমান আছে বোঝার জন্য লাগবে নামাজ। জোরে কন কি লাগবে? মাশাআল্লাহ। যুবকরা বলো কি লাগবে? মুরব্বীরা বলেন কি লাগবে? সবাই মিলে বলেন কি লাগবে? আমার মা বোনরা যারা শুনছেন, নামাজ লাগবে দ্বিতীয় নম্বর।